বাস্তবে খেলার মাঠ ফাঁকা, খেলোয়াড়দের আর সেভাবে দেখা যায় না ময়দানে। তবে বছর কয়েক থেকে খেলা হবে স্লোগানটি দখল করেছে রাজনীতির ময়দান। আর তার সৌজন্যে কিছু কিছু মাঠে ষোলোই আগস্ট খেলা হবে দিবস উপলক্ষে আয়োজন করা হচ্ছে খেলার। চলুন দেখে নেওয়া যাক কতটা প্রাণ ফিরে পাচ্ছে ফুটবল।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
খেলা হবে দিবস উপলক্ষে হরিহরপাড়ায় ফুটবল খেলাকে ঘিরে মেতে উঠল শনিবার বিকেলে হরিহরপাড়া ফুটবল ময়দানে খেলায় অংশগ্রহণ করে আইসি একাদশ বনাম হরিহরপাড়া পঞ্চায়েত সমিতি একাদশ। হাড্ডাহাড্ডি লড়াইয়ে জিরো ওয়ান গোলে জয়ী হয় হরিহরপাড়া পঞ্চায়েত সমিতি একাদশ। খেলা দেখতে খেলার মাঠে হাজির হন ফুটবল প্রেমী দর্শক।
একটাই উদ্দেশ্য আমাদের নেত্রীর, সেটাই আমাদের উদ্দেশ্য, সেটা হলো খেলার মাঠকে ভরিয়ে রাখার জন্য, যুবকদের আজকে এই মাঠে আসার জন্য উৎসাহিত করার জন্য আমরা সবাই একত্রিতভাবে এসেছি।
আমাদের ধন্যবাদ আইসি সাহেবকে, বিডিও ম্যাডামকে। আইসি সাহেব একটা সুন্দর একটা টিম আজকে দিয়েছিলেন, প্রোভাইড করেছিলেন। আমরা পঞ্চায়েত সমিতি থেকে একটা টিম দিয়েছিলাম, খুব সুন্দর খেলা হলো এবং সে খেলায় এক শূন্য গোলে জয় পরাজয় হলো, কিন্তু খেলাটা খুব চিত্তাকর্ষক হয়েছে, দুই টিম খুব ভালো খেলেছে। আমাদের যেটা মূল উদ্দেশ্য যে খেলার মাঠে প্লেয়ারদেরকে ফিরিয়ে আনা, সেই ফিরিয়ে আনার কাজ আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীর যে ভাবনা, সেই ভাবনায় আমরা ভাবিত হয়েছি। আমরা সেই প্রয়াস আমরা চালিয়ে যাচ্ছি এবং সফল হচ্ছি। আমরা আমাদের পঞ্চায়েত সমিতির মাধ্যমে যে খেলাটা গত বছর শুরু করেছিলাম সেটাও আমরা এবছর শুরু করব। আমাদের বিডিও ম্যাডাম, আমাদের প্রিয় বিধায়ক সাহেব এবং সর্বোপরি আইসি সাহেব, তার যে উদ্যোগ, সেই উদ্যোগকে সাহায্যগুলো নিয়ে আমরা এবারেও পঞ্চায়েত সমিতিতে সেই ফুটবল খেলা আমরা লিগ এবার চালু করব, এবারও করবো আমরা এবং খেলার মাঠকে সবসময় ভরিয়ে তোলার চেষ্টা করব।
হাঁটু নিয়ে যন্ত্রণা আর নেই ভাবনা, আপনার শহরে হাজির উপাসনা। এখন সফলভাবে হাঁটুর প্রতিস্থাপন ডোমকলে উপাসনা হাসপাতালে। উন্নত চিকিৎসার একটাই ঠিকানা, উপাসনা।